তা এটা একটা ভৌতিক ঘটনা, মানে কীরকম বলি যে আমি যার কাছ থেকে শুনেছিলাম, মানে সে এখন বর্তমানে জীবিত নেই, তবে জীবদ্দশায় তিনি তারাপীঠের একজন তান্ত্রিক ছিলেন আর কি, মানে খুব নিম্নমার্গের তন্ত্র সাধনা উনি করতেন। তা তিনি একবার আমায় বলেছিলেন তার একটি ভৌতিক অভিজ্ঞতা, যে একবার উনি রাত্রির দুটো কি আড়াইটা হবে তারাপীঠের শ্মশানে, এবং কোন তারাপীঠের কথা বলছি সেটাকে বলে নিতে হবে, এটা কিন্তু আজ থেকে প্রায় তিরিশ বছর আগেকার তারাপীঠ, ঠিক আছে, তিরিশ চৌত্রিশ বা চল্লিশও হতে পারে, মানে তখনকার তারাপীঠ, নাইনটিজ এইটটিজের তারাপীঠের কথা। তা এবার তিনি সাধনা করছেন, এবার সাধনা করবার সময় চোখ বন্ধ করে রয়েছেন, এবার হঠাৎ উনি শুনতে পেলেন যে কেউ একজন তাকে বলছে যে প্রসাদ দে। তখন উনি চোখ খুললেন, চোখ খুলে দেখলেন যে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, যার চোখের এই মণি নেই, মানে সাদা এইটা, আর মানে ফেসটাও হচ্ছে পুরোপুরি সাদা, আর চুলটা পুরো এলো, মানে এলো চুলে দাঁড়িয়ে আছে, পা বলে কিছু নেই, সেটা মাটিতে ঠেকছে না, দেহের নিম্নাংশটা এইরকম টাইপের। তখন উনি একটি জবা ফুল নিলেন, জবা ফুল নিয়ে ওই ভদ্রমহিলার হাতে দিয়ে দিলেন, দিয়ে উনি আবার চোখটা বন্ধ করলেন। চোখ বন্ধ করে তিনি যখন আবার চোখ খুললেন, উনি দেখতে পেলেন যে ওনার সামনে আর কেউ নেই। তা আমি তখন বলেছিলাম যে আপনি ভয় পাননি? তখন উনি বলেছিলেন না, দেখো এরকম রাত বিরিতে শ্মশানে সাধনা করতে গেলে যদি আমি যদি ভয় পেতাম তাহলে আমাকে ওরাই শেষ করে দিত।